জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় অধস্তন আদালতের দেওয়া তিন বছরের সাজার বিরুদ্ধে আপিল করে হাইকোর্টে জামিন পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। বুধবার সকালে বিচারপতি খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ তাকে জামিন দেন। সেই সঙ্গে ডক্টর জুবাইদা রহমানের আপিল শুনানির জন্য গ্রহণ করে নিম্ন আদালতের নথি তলব করা হয়। ডক্টর জুবাইদার আইনজীবী এস এম শাহজাহান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এ মামলার আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিনে থাকবেন ডক্টর জুবাইদা রহমান। এছাড়া মঙ্গলবার হাইকোর্ট ডক্টর জুবাইদা যে পাঁচশো সাতাশি দিন পর আপিল করেছিলেন তার বিলম্ব মার্জনা মঞ্জুর করেন। দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তারেক রহমান ও জুবাইদা রহমান সহ তিনজনের বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন। এর পরের বছর তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়। পরবর্তীতে এ মামলায় দুই হাজার তেইশ সালের দুই আগস্ট ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত মোহাম্মদ আছাদুজ্জামান তারেক রহমানকে নয় বছর ও জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন। তবে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই অক্টোবর তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের সাজা এক বছরের জন্য স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সবশেষ মঙ্গলবার তিন বছরের সাজার বিরুদ্ধে আপিলের জন্য জুবাইদা রহমানকে পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা করেন হাইকোর্ট। ডক্টর জুবাইদার আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার তার বিলম্ব মার্জনা মঞ্জুর করেন।